والسلام. وقال تعالى في شان حبيبه ومعشوقه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبيين. توحید کی امانت سینوں میں ہے ہمارے۔ বলি দিল। तौहीद की अमानत सीनों में है हमारे, आसान ही मिटाना नामो निशां हमारा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াত আল্লাহ, মৌত আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিক্র হক আমদ গজাই রূহ রা, মরহামা মদই দিল মজরুহ রা। দিল जो खाली याद हक से आई जवा, खानाए शैतान दिल बेगुमा। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওড়াকান্দি পশ্চিমপাড়া খাগড়াবাড়িয়া দক্ষিণপাড়া দক্ষিণ চরপাড়া রাহে জান্নাত মাদ্রাসা ও এতিমখানা ও এলাকাবাসীর উদ্যোগে বিরাট ওয়াজ মাহফিল বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। অধ্যকার মাহফিলের সভাপতি আমার উস্তাদ মুহতারাম জনাব হযরত মাওলানা নুরুল হক সাহেব, প্রতিষ্ঠাতা মুহতামিম সাবেক তারাইল ফোকরা মাদ্রাসা, কাশিয়ানী, গোপালগঞ্জ। আমার আরেকজন উস্তাদ যিনি বিশেষ অতিথি জনাব হযরত হাফেজ আইয়ুব আলী সাহেব, সিনিয়র শিক্ষক তারাইল ফোকরা মাদ্রাসা, এবং এই মাহফিলের প্রধান বক্তা জনাব হযরত মৌলানা নিজামুদ্দিন বিপ্লবী সাহেব। এছাড়া আরো অন্যান্য ওলামায়ে কিরাম এবং আমার সামনে দিন পিপাসু আল্লাহর পাগল বান্দা এবং পর্দার আড়ালে আল্লাহর পাগলি বান্দিরা, আম্মা জানেরা, এই কোরআনের পরিবেশ পেয়ে আপনারা খুশি না বেজার? খুশি? সকলে খুশি? তাহলে দেখা যাবে খুশি কেমন, এটা প্রকাশ পাবে আওয়াজের মাধ্যমে। আমার আমার সাথে একটু আওয়াজ দিতে পারবেন? পারবেন? আচ্ছা, এই কমান রিভাব দিন, হ্যাঁ বাজে না যেন। আচ্ছা, এখন আপনারা আওয়াজ দেবেন আর এই আওয়াজে আল্লাহর কোরআনের রহমত এই জমিনে আসবে। একটু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ করে দেখান তো, একেবারে আস্তে কয়ে, আস্তে হলো, যত আস্তে কয়ে পারেন একবার কোন সুবহানাল্লাহ। এইটুকু হলো আস্তে, তাহলে জোর আরো আছে নাকি? জোর আছে না? হ্যাঁ, আজকে সারা রাত থাকা যাবে? আজ সারা রাত নাকি? আজ সারা রাত বসে থাকি কোরআনের মহাব্বতে, আজ সারা রাত বসে থাকি আল্লাহর আশায়, আজ সারা রাত নাকি? আজকে সারা রাত বসে থাকবো কার মহাব্বত? আল্লাহর মহাব্বতে। আবার জোরে এবার যত জোর আছে, শয়তান যেন এই উড়াকান্দি এক ঠাকুর বাড়ি যে চলে যায়, ওই ওই ফার ফার হয়ে যায়, এই ফার যেন না থাকে। রাস্তাঘাটে দোকান পয়সারে বাড়ির যা আনাচে কানাচে যেখানে যত শয়তান আছে সব চলে যাবে। জোরে বলেন সুবহান সুবহানাল্লাহ। হ্যাঁ, জোর আছে ইনশাআল্লাহ, চলবে। এখনো যারা দিকে সেদিকে ঘোরাফেরা করতেছো বাবারা চলে আসো। মাহফিল প্রত্যেকদিন হবে নাকি? হ্যাঁ, হবে না, মাহফিল হবে না। এজন্য আজকে সুবর্ণ সুযোগ, আজকে কিন্তু হাতছাড়া করা যাবে না। কি সুযোগ? রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা।
এই যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, এই জায়গাটা এমন একটা বরকতি জায়গা, জান্নাতের ফেরেশতা, রহমতের ফেরেশতা চারিদিকে বেষ্টন করে থাকে এবং ওই মাহফিলে আল্লাহর রহমত এবং সাকিনা নাজিল করতে থাকে। সুবহানাল্লাহ কবেন না? সুবহানাল্লাহ করছে না রে। সুবহানাল্লাহর দাম কত জানেন? আমাদের এখানে প্লেন যায় না, আমরা গ্রামের মানুষ কি করি, যারা কোনোদিন প্লেনে উঠি নাই উপর দিক তাকায় দেখি, ঠিক না? সুলাইমান আলাইহিস সালাম নাম শুনেছেন? সুলাইমান নবী ওনার রাজ সিংহাসন নিয়ে যাচ্ছেন। তো এক কৃষক দেখে বলতেছে, ওরে আল্লাহ কি সিংহাসন রে, কত বড় সিংহাসন। এই আওয়াজটা বাতাসে সুলাইমান নবীর কানে পৌঁছায় দিয়েছে। তখন বলতেছে, এই বাতাস আমার এই সিংহাসনকে এখানে ল্যান্ড করো। তখন ল্যান্ড করে বলতেছে সুলাইমান নবী, কি বলছো? হুজুর হুজুর কিছু কইনি, হুজুর কিছু কইনি, আমার মনে বলি কি কইছি আল্লাহ জানে। কয় না, তুমি সত্য কথা বলো, তোমার কোনো ভয় নাই। কি বলছো বলো? বলছে কি সুবহানাল্লাহ বলছে। কি বলছে? কয় বলে সুবহানাল্লাহর এত দাম আমার রাজ সিংহাসনের থেকে এবং আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে এর সব থেকে দাম হলো তুমি এই সুবহানাল্লাহর দাম। জোরে কোন। হ্যাঁ, আম্মা জানরা আজকে আম্মা জানকে একটা অভ্যাস খারাপ আছে, তিন চার মিনিট এক জায়গাও নেই, খালি করবো না তোকে বাড়ি কোন জায়গা, কেমন জায়গা, তোর মাইয়ে কয়টা, তোর সাল কয়টা, তাই আইসি আমাকে আসুন যে শিল্পু দাঁড়া তোর এক কাপ চা বানাই দিচ্ছি। কত কথা যে কয়, আমার বালোটা না পিয়েছে, বালোটা সাল দেই দি এ কয় কি কয় না। আম্মা জানরা এই গল্প বাদ দিয়ে আজকে কোরআনের আওয়াজ শুনবেন, আজকে কোরআনের মজা শুনবেন। কি শুনবেন না ইনশাল্লাহ? আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। এর আয়াতের তরজমা আমরা সবাই জানি, পরিচিত আয়াত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, কেউ মৃত্যুর স্বাদ ছাড়া পৃথিবী থেকে যাইতে পারবে না। সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, আল্লাহর ওলি হোক, নবী হোক, এমনকি ফেরেশতা হোক, আল্লাহ ছাড়া সবই মৃত্যুবরণ করা থাকতে পারবেন? থাকতে পারবেন? এহি হাম সব মুসাফির হয় কবর আখের ঠিকানা, এহি হাম সব মুসাফির হয় কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। এ আম্মা জান, ভালো করে শুনে নেন, উলামা ইকরামের জবান থেকে যখন কোরআনের আওয়াজ বের হবে, এটা আপনার জন্য সুবর্ণ সুযোগ। এলাকায় মাহফিল হবে আপনার জন্য আখিরাতের কামাই করার জায়গা। রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা। এই দুনিয়াটা হলো আখিরাতের কামাই করার ক্ষেত। এই ক্ষেতের থেকে যত আপনি কামাই করবেন, আপনার বাড়ি ফসল তত বেশি যাবে। বাড়ি কোথায়? বাড়ি কোথায়? আদম আলাইহিস সালামের বাড়ি কোথায়? আমাদের আব্বা জান আদম নবীর বাড়ি জান্নাতে, আমরাও সেই সূত্রে আমাদের বাড়ি জান্নাত। আল্লাহ বলে রে মানুষ শুনো, তোমাদের বাড়ি জান্নাতে, কিন্তু কোন মানুষের বাড়ি জান্নাত? আল্লাহ বলেন ঈমানদারদের বাড়ি হলো জান্নাতে। কত মানুষই তো আছে পাড়া ভরিয়ে, কত ছেলেরাই তো এক জোগালিয়া, কিন্তু আব্দুর রহমান আপনার ছেলের নাম, আপনার ছেলে বাড়ির সম্পত্তি আপনার সম্পত্তি পাবে, তাই কি আপনার বাইশ সাল চাস্তো ভাইয়ের বাইর বিটা সেও আব্দুর রহমান, সেও কি পাবে? পাবে? পাবে কে? আপনার ছেলে আব্দুর রহমান। ঠিক ওই ইহুদি খ্রিস্টানরা বাড়ির ছেলের বাইর বিটার পুতার মতো, ওরাও মানুষ, আল্লাহর সৃষ্টি, কিন্তু আল্লাহর আপন বান্দা না। আল্লাহ বলে আমার জান্নাত শুধু পাবে একমাত্র ইমানদার যারা, তারাই শুধু আমি আল্লাহর জান্নাতে যাবে। ইমানদার কারা? বলে ইমানদার হলো যারা আমি আল্লাহকে মানে, না দেখে আমি আল্লাহকে বিশ্বাস করে, আমি আল্লাহর জান্নাত মানে, আমি আল্লাহর জাহান্নাম মানে, জাহান্নামের ভয় পায়, তারা হলো ইমানদার। ঈমান আনার একমাত্র উদ্দেশ্য হলো ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান। এক নম্বর হলো আপনি জবানের দ্বারা বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটা অন্তরের দ্বারা বিশ্বাস করেন কি করেন না? এবার হলো আমি মুখেও বললাম, অন্তরের দ্বারা বিশ্বাসও করলাম আল্লাহ আছে, আর সমস্ত কিছু আল্লাহই মালিক, আমার নবী আল্লাহর প্রেরিত রসুল, আমি স্বীকার করলাম। এরপরে আমলের বেলায় আমরা হলো একটু দুর্বল, মানিও ঠিক, সবকিছুই ঠিক, হুজুরে বেতনও দেই, খাওয়াইও ভালো, দাওয়াত করে মুরগির রান খান হুজুরির পাতে, হুজুর আমার বিটার বউতে কি সুন্দর ডাইল রান, এক চামচ নেন, খাওয়াই ভালো। ও আব্দুর রহমান নামাজে আসো, বলে না হুজুর নামাজে আসতে পারবো না, প্যান্ট পাক নাই।
আসরের সময় প্রস্রাব করছিলাম, সেই প্রস্রাব মাখাইছে প্যান্টে, হুজুর ইসাব আসবানি, হুজুর কাল কেটে আসবানি, শুক্রবারের দিনে একেবারে ওই দিন কেটে আসবানি। এই জন্য আমাদের অবস্থা হলো এমন, আমরা আল্লাহকেও মানি, অন্তরও বিশ্বাস করি, হুজুরকেও বেতন দেই, ভালো খানাটাও খাওয়াই, কিন্তু নিজের কামাই নিজের ভিতরে নাই, নামাজ নাই, আমল নাই। আমল সে বনতি है जन्नत भी जहन्नम, ए खाके फितरत में लानारी है ना नूरे, इखलास की अमाल ये जन्नत की हमरा, परहेज की मकासद है जो तकवा से हासिल मान, बेगैर जो अमाल हो इखलास व तकवा, बेगैर जो अमाल हो इखलास व तकवा, बर्बाद तेरे जिंदगी ऐ होश नजरमंद। বলে আমল এমন একটা জিনিস, আমল দুই প্রকার, একটা হলো বদ আমল, একটা হলো খারাপ আমল, একটা হলো ভালো আমল, একটা হলো নেক আমল, আর একটা হলো বদ আমল। কয় প্রকার? এ শুনে বুঝে যাচ্ছি, আজকাল শোনা জিনিস না। আমল কয় প্রকার? দুই প্রকার। একটা হলো নেক আমল। নেক আমল কাকে বলে? নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, কোরআন তিলাওয়াত, হুজুরে ভালোবাসে পাঁচশো টাকা দেয়া, ইমাম সাহেবের দুই ওয়াক্ত খাওয়ানো, এইগুলো কি কাজ? ভালো কাজ। আবার গান দেখা, গাজের গান, গুণযাত্রা, তারপরে উলাকান্দির মেলায় যাওয়া, ঠাকুর বাড়ি যাওয়া, এইসব খারাপ কাজ, এগুলোর নাম বদ আমল। এর নাম কি? নামাজ ছাড়ে দেওয়া বদ আমল, আল আব্বার সাথে বিয়াদবি করা বদ আমল, মার খেদমত না করা বিয়াদবি করা বদ আমল, আর মার দিকে সুনজরে তাকানো এটা হলো নেক আমল। আল্লাহ রসুল বলেন, এ গরিব শুনো, যাদের টাকা নাই, হজ করার সুযোগ নাই, ওই বাইতুল্লাহে যাওয়ার মতো তৌফিক নাই, এরা তোমরা যদি তোমার মার দিকে বাবার দিকে সুনজরে তাকাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তোমার আমল নামায় কবুল হজের সওয়াব দান করবে। জোরে কোন। হ্যাঁ, হজের সওয়াব আল্লাহ গরিবকে যদি দিয়েছে, আরো গরিবের জন্য আরো সুসংবাদ কি শুনেন? গরিব লোক যার টাকা নাই, ভালো খানা নাই, ভালো পোশাক নাই, ও আল্লাহ এই শীতের ভিতরে কনকনে ঠান্ডার ভিতরে ভ্যান চালাতে যেতে হবে, ভ্যান না চালাইলে সংসার চলে না, শীতের সময় জমিতে নাই মা ভুঁই রুইতে হবে, লাগাইতে হবে, ধান লাগাইতে হবে। আল্লাহ না আমার সংসার চলে না, আমি দিন মজুরি কৃষক মানুষ, আল্লাহ তোমার ডাকতে চাই, তারপরও তো সুযোগ হয় না। ও আল্লাহ আমি তো তোমাকে একটু ডাকবো, রাত্রে উঠে বলবো আল্লাহ তুমি আমার রিজিক দাও, তাহাজ্জুদের নামাজ পড়বো, কিন্তু কষ্টের কারণে আমি তাহাজ্জুদে উঠতে পারি না, ঘুমে আমাকে চেপে ধরে। আল্লাহ বলে, বান্দারে তুমি আশা রাখো, ঈশার নামাজের পর দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমাও, আমি আল্লাহ তোমাকে তাহাজ্জুদ গুজার বান্দার সাথে জান্নাত দিয়ে দেব। কোন ভয় নাই রে গরিব, কোনো ভয় নাই। বড় লোক সব হুকুম পালন করার পরেও গরিবরা তোমরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবা। কয়শো বছর? গরিব বলে ঠকছে নাকি? কোন বড় লোক গাড়ি নিয়ে এসে এই চটের উপর বসে ওয়াজ শুনবে? শুনবে? কোন চেয়ারম্যান এসে বসবে? বসবে না। একদিক দিয়ে গরিব হইয়ে ভালোই হয়েছে আমাকে, ভালো হয়েছে না? আল্লাহ আমাকে গরিব বানাইছে, মনের ভিতরে কোনো অহংকার নাই, টাকার কোনো গৌরব নাই। এখানে বসে আল্লাহর কোরআনের কথা শুনবো আর জান্নাতি মানুষে একবারে জান্নাতে চলে যাবো। বড় লোকের এই সুযোগ আছে? যদি টাকা তো আমার যদি বড় লোক বানাতো আমি কে হতে পারতাম? কারণ আল্লাহ আমাকে ভালো রাখছে না? কারণ আলহামদুলিল্লাহ। আহা, মকবুল তু হয় শাজ হয় কাবিল তু বহুত হয়, মকবুল তু হয় শাজ হয় কাবিল তু বহুত হয়, আয় নাকে মানন্দে তু नहीं দিল তু বহুত হয়, এক চশমে জদন গাফিল শাহ নবাশি, শায়দ কে নিগাহে কুনা দাগাহ নবাশি। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মউত সবার আসবে, মউত থেকে পালাইতে কেউ পারবে না। পালানো যাবে নাকি? মউত থেকে কেউ পালাইতে পারবে না। সুম্মা ইলাইনা তুরজাউন, আবার আমার কাছে দাঁড়াইতে হবে। তবে বান্দা শুনো, আমার কাছে দাঁড়াইতে হলে কি নিয়ে আসবা? আমি আল্লাহ তোমাকে একটা যৌবনকাল দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাকে একটা বয়স দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাকে ক্ষমতা দিয়েছিলাম। এই ক্ষমতা পাইয়া, এই যৌবন পাইয়া তুমি কি করছো আমার একটু হিসাব দাও। আল্লাহ যদি হিসাব চায় বলেন, আল্লাহর দরবারে কি হিসাব দেওয়া যাবে? যাবে নাকি? সাহস হবে? সাহস হবে না। আল্লাহর জন্যই, আল্লাহর কাছে এই জন্যই বলতে হবে যে আল্লাহ আমাদের হিসাব ছাড়া আপনি জান্নাত দিয়ে দেন। হিসাব ছাড়া কি দেন? কারণ নবী বলেন আল্লাহ যদি কাউকে হিসাব ধরে সে জান্নাতে যাইতে পারবে না। জীবনে এমন একটা কাজ কি হয় নাই, একটা পিপিলিকা রাস্তা দিয়ে যায়, আপনি এক চাপ দিয়ে মারি ফেলাইছেন, খালি খালি, আপনার কামড়ও দিনে কিচ্ছু করিনি, কোনো অন্যায় করিনি, মারছেন কি মারছেন না? আছে না রে বলেন? আল্লাহ কয় সব তোর সব হিসাব বাদ, তুই আমার একটা পিপিলিকা বানাই দে। পারবেন? পিপিলিকা বানায় জান দিতে পারবেন? এই এক জায়গায় তো ধরা, এত বড়াই কিসের, এত অহংকার কিসের? গরিব গরিবকে এত তুচ্ছ কিসের? টাকার এত গৌরব কিসের? এত অহংকারী কিসের রে মানুষ? তোমার কোনো অহংকারী নাই। তুমি কেমন মানুষ তোমাকে আমরা চিনি, তুমি কেমন মানুষ? তুমি তোমার বাপের নাপাক পানি থেকে আল্লাহ মার বাচ্চাদানির ভিতরে ঢুকাইয়া রক্ত থেকে মাংস থেকে আস্তে আস্তে সাত চিল্লা দিয়ে মানুষ বানাইছে। তুমি নাপাক পানি, তোমাকে আমরা চিনি, কেন তোমার এত অহংকার বলো? গরিব দেখার কম্বল দিতে গেলে সেটি সমা দেড়শো টাকা কম্বল কিনে দেও কে? ও গায়েও দেয় না, গায়ে না দিয়ে সে কম্বলটা কয়দিন পাপড় বানাইছে, তা সে পাপড় সে ভাত পাও খাইছে, তা কয় ছাগলে কয় কাকা আমার জন্মে শীত করতেছে, আমার একটা জ্যাকেট বানাই দিন। সে যে কম্বল কাটিয়ে ছাগলের জ্যাকেট বানাই দিয়েছে, তা কয়দিন আগে উঠে ছাগলটা নষ্ট করে ফেলেছে। এ কম্বল তুমি দেও কে? তোমারটা কোন কয়টা? কয় আমারটা হলো আট হাজার টাকা দাম, কুইয়ে তেতে আনছি, ওনারটা আট হাজার টাকা দাম, আর যে গরিব ব্যবসারা তার দেশে দেড়শো টাকার কম্বল। আল্লাহ কয় তো জাকাত নিয়ে ভাইছে কিন্তু ওই জাকাত আমার দ্বারা চলে না। আমার আইন কি? তুমি যেই প্লেটে বসে খানা খাবা, তোমার গোলাম তোমার মনি মনিবার গোলাম একসাথে বসে এক প্লেটে খানা খাবা। আমার আইন হলো তুমি যেই কয় টাকা দিয়ে লুঙ্গি পরবা, ওই জাকাতের মশারি লুঙ্গি তোমার দেয়া লাগবে না। তুমিও ষোলোশো টাকার লুঙ্গি পরবা, তোমার দিন মজুরি তোমার ভাই কেউ তুমি ওই একই টাকার দিবা। হতে পারে কিছু পার্থক্য, মানুষ বিষয় বিশেষ পার্থক্য আছে, কিন্তু একেবারে এমন মশারি দিও না যা দরজার দ্বারে গরিব দাঁড়ালি আর এক সেরা করা লাগে না, আর আউয়ালাকে সব দেওয়া যায়। এই দেয় কি দেয় না ভাই? দেয় না? এই আছে না? এই তো সমস্যা আমাদের সমাজে। জান্নাত কিসের আশায় জান্নাত দাবি করো? মোমেন দাবি করো, আমি ইমানদার, আমি জান্নাতে যাবো, আল্লাহ রসুলের উম্মত, একেবারে জান্নাত যাইয়ে দেইস। জান্নাতের গেটে দাঁড়ায় থাকবে না এই মশারিওয়ালারা। শয়তান আমাকে জ্যাকেট দিয়েছিস তার একেবারে খাইছই খালি গা খাইছে, ও জ্যাকেটটা দিতে কিছু কিনা। গরিবের গরিবের দুঃখ যারা না বুঝে, এতিমের দুঃখ যারা না বোঝে, মানুষ না। একজন এতিম, আহারে আপনি ওই জায়গাটায় দাঁড় দাঁড় হন যাইয়ে, আমার এই সন্তানটার যেমন বাবা নাই, আমার যদি এরকম সন্তান হইতো এই সন্তানের কি উপায় হতো? আল্লাহ ওই ছেলেটার বাবাকে দুনিয়ার থেকে নিয়ে গেছে, আমাকেও যদি নিয়ে যাইতো আমার সন্তানের পরিণতি কেমন হতো? নবী রাস্তা দিয়ে যায়, আমার নবীর বাবাও নাই মাও নাই, এতিম নবী আমার রাস্তা দিয়ে যায়, দেখি বাচ্চারা খেলাধুলা করে, এর পাশে একটা বাচ্চা কান্না করে, ফুফায় ফুফায় কান্না করে। ডাক দিয়া নবী বলে, ও বাবা তুমি কেন কান্না করো?
ওই নবীকে তো ওই বাচ্চা চিনে না, বলে আমার আব্বা মুহাম্মাদের যুদ্ধে যাইয়া শাহাদাত বরণ করেছে, আমি বড় এতিম, আমার বাবা নাই। নবী বলেন, আসো বাবা আমার কাঁধে আসো, আমার কাঁধের উপরে ও চল, আমার বাড়িতে তুই চল, কারণ আমার বাবা নাই, আমি বাবার দুঃখ জানি। অন্য অন্য সন্তান ওই ছেলেকে কাঁধে দেখে বলে, তোর কপাল কত ভালো, তুই বিশ্ব নবীর কাঁধে উঠে বিশ্ব নবীর বাড়ি যাও। আম্মা জান আয়েশাকে ডাক দিয়া নবী বলেন, আয়েশা, এই ছেলেটার বাবা নাই, এই ছেলেটা আজকে তোমার সন্তান আর আমার সন্তান, একটা চাদর দাও, দুই টুকরা করে সন্তানকে গোসল করায়া দাও, আমি মসজিদে নববীতে নামাজে যাব, মসজিদে নববীতে নিয়ে যাই। নবী এই সন্তানকে দুইটি চাদর গায়ে দিয়াইয়া মসজিদে নববীতে নবীর পাশে বসাইছে, মেম্বারের পাশে বসাইয়া বলতেছে, ওয়াজ করতেছে, এমত অবস্থায় বলতেছে, এতিম ছেলে তোমার কপাল কত ভালো। নবী ডাক দিয়া বলে, সাহাবারা শুনো, এই ছেলেটার বাবা নাই, এই ছেলেটা এতিম, আমারও বাবা নাই, আমারও মা নাই, আমি এতিমের মাথায় হাত দিয়া দোয়া করে গেলাম, আজকে থেকে যত এতিম কিয়ামত পর্যন্ত আসবে আর যত মানুষ এই এতিমের মাথায় হাত রাখবে, হাতের তলে যত চুল পড়বে, এই চুল পরিমাণ সওয়াব আল্লাহ ওই বান্দাকে দিয়ে দেবে। মকবুল তু है शाज है काबिल तू बहुत है, आए ना के मानंदे तू नहीं दिल तू বহুত है। কি এতিম হলে লাভ আছে না নাই? গরিব হলে লাভ আছে না নাই? আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আমার কাছে ফিরে আসতে হবে। আমার পুরো আলোচনা, টাইম তো নাই, আমার পুরো আলোচনার মূল কথা হলো আমার আল্লাহর দরবারে ফিরে যাইতে হবে। ও বাবাজি, ও আম্মা জান, ও যুবক ভাই, আমার পাশের এতিম যেন কষ্ট না পায়। আল্লাহ বলবে, আমার এক মুঠ খানা তো খাওয়াইলি না। মুসা আলাইহিস সালামের জামানায় হযরত মুসা হাট রাস্তা দিয়ে যায়, এক পাগল বলে, আল্লাহর যদি পাইতাম আমি আল্লাহরে সাবান দিয়ে গোসল করায় দিতাম, আল্লাহর যদি পাইতাম আমি আল্লাহরে আমার গাভীর দুধ দেওয়াই খাওয়াইতাম, আমি যদি আল্লাহকে পাইতাম আমার কম্বল ডালনার গায়ে দিয়ে দিতাম। মুসা নবী ভাই কি করছিস? আল্লাহ কি কম্বল গায়ে দেবে? আল্লাহ কি তোর গায়ে দুধ খায়? কি করছিস? ধ্যান ভাঙ্গে দৌড় মারছে। দৌড় মারলে এবার আল্লাহ ওহী নাজিল করে মুসাকে পাঠাইছে, পাঠায় বলতেছে, ওহিয়া মদ সোয়ে মুসা আর খুদা বান্দায়ে চেরা নদী জুদা। এ মুসা, আমার তোমাকে আমি পাঠাইছি আমার যে বান্দারা আমাকে চিনে না, আমার বন্ধুদেরকে আমার থেকে জুদা করার জন্য না, আমার বন্ধু বানাইয়া দেওয়ার দায়িত্ব তুমি নবী মুসার। তুমি কেন আমার বন্ধুকে জুদা করে দিলা? মুসা নবী টুর মারছে ওই পাগলকে যাইয়া বলে, ও পাগল, তুমি কি বলতেছিলা? আমি কি বলতেছিলাম আমার মনে নাই, কিন্তু আমি ওই সময় আল্লাহর নূরের সত্তর হাজার পর্দার পাশ দিয়ে দৌড়াইতেছিলাম, একটা পর্দা বাকি ছিল আল্লাহর সাথে আমার মুলাকাত হওয়ার, এই সময় তুমি আমার ধ্যান ভাঙিয়া দিছো। কেমন আল্লাহর ওলি একজন রাখাল। আমি আলেম না, আমি হাফেজ না, তাই কি আমি আল্লাহর বন্ধু হতে পারবো না, আল্লাহর ওলি হতে পারবো না? এটা না, আপনি আল্লাহর ওলি হতে পারবেন। আপনি কোরআনটা সহি করে ইমাম সাহেবের দ্বারা শেখেন, আপনি মৃত্যুর ভয় রাখেন। আল্লাহর মৃত্যুর ভয় যখন মানুষগুলো করবে তখন সে খারাপ কাজ করতে পারবে না। আমার চলে যেতে হবে আল্লাহর কাছে, কবরে যেতে হবে। আমার কবরে আমার ছেলে যাবে না, আমার মেয়ে যাবে না, আমার কেউ যাবে না, আমার একা একা কবরে থাকতে হবে, ঠিক না? নদী পথে নৌকা চালাও ও গো মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না, ঠিক না? যৌবন একবার ফুরায় গেলে আর কিন্তু যৌবন ফিরে পাওয়া যাবে না। সারা দুনিয়ার ডাক্তারও যদি আইনের বাড়ি বসায় রাখেন, যৌবন পাবেন ফিরে? যৌবন বয়সে আল্লাহ বলেন, ইয়া শাবাব লা ইয়াফতারুকা শাবাবুকা, তোমরা তোমার যৌবন কালকে ইবাদতে লাগায়া দাও। যদি তোমার যৌবন বয়সের ইবাদত আল্লাহকে খুশি করতে পারো, আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব। এই জন্য দুনিয়া মাজরাতুল আখিরাত, এই জায়গাটা হচ্ছে আখিরাতের কামাই করার জায়গা। এই জায়গাটা থেকে আখিরাত কামাই করে নিতে হবে। বাড়ি কম্বলের তলে লেপের মধ্যে ঘুমালে কিন্তু আর পাওয়া যাবে না, পাবেন আর পাবেন না। আমার উস্তাদ চলে এসেছে, আমি ছোট মানুষ কি কথা বল, ও ভাই আসছে, বড় ভাই, উনিও কথা বলবেন। এখন আমার কথার সার নির্যাস হলো, আমি আপনাদেরকে এতটুকু বুঝাইতে চাই যে আমার কিন্তু মরে যেতে হবে, আমার থাকার জায়গা না, এ দুনিয়াটা আমার থাকার জায়গা না, এ দুনিয়া থেকে আমার কামাই করে যেতে হবে। আমার কামাই আর কেউ করে দেবে না, আমার সন্তান, আমার স্ত্রী, আমার কেউ আমার এই এই কামাই করে দেবে না, আমার কবরের আযাব নেবে না। আপনার আমারই ভোগ করতে হবে, জন্য কামাই করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। এই আমিন। সারা রাত থাকবেন তো ইনশাআল্লাহ? আমি তো কেবল শুরু, এর থেকে গোলাপ ফুল, তারপরে গেন্দা ফুল, এরপরে ভালো ভালো ফুল, জন্মের ফুল আছে, খালি শোকবেন আর ঘিরান শোকবেন। বাড়ি কায়দার কায়দার হুজুর আছে আজকে। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন।
আমরা থাকবো, আমরাও থাকবো।
সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি ইউনুস মাহমুদি সাহেব। এ পর্যায়ে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন হাফেজ মৌলানা মুফতি ইউনুস মাহমুদি সাহেব। আমি হজরতকে হজরতের মূল্যবান আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان।